চেষ্টা করলে তো কোনো সমস্যা না গাইস। এ ভাই ভাই ভাই, কোন পাও দুখ পাইছি রে ভাই রে। আপনারা কেউ হাসবা না, আমি Pahari Manush, কিচ্ছু না। এটা আমার কলা গাছে কি গাছ উঠা যায়? সব গাছে উঠা যায়, কলা গাছ কি পাওয়া যায়?
দোস্ত অনেকেই তো খাকড়া ধরলায়, এখন খাকড়া না ধরে মাথার উপরে চাইয়া দেখো।
হ্যাঁ কলা
হয় হয়, ওই যে কলা পাকছে।
কাঁচা কলা তো
হয়, আরে মিয়া কাঁচা না, উপরে পাক না আছে।
কাঁচা তো
হয় পাকছে। তুমি মিয়া অত বড় বড় গাছ তো আজকাল দেখি যাই, তুমি কলা গাছ উঠটা কলা পারো যাই।
কলা গাছে উঠে যায়নি একবার। আচ্ছা গাছ, কলা গাছে কি গাছ উঠা যায়?
আরে যাই মিয়া।
সব গাছে উঠা যায়, কলা গাছ কি পাওয়া যায়? তারপরে দেখি ট্রাই করি। তেরি কলা গাছ গাছ খুব পিছলা। আপনারা হয়তো অনেকে অনেক কিছু ভাবরা, কলা গাছে উঠা যায় না গাছ কোনো সময়, তবে Pahari Manush-এর দ্বারা হয়তো হালকা পাতলা সম্ভব। কলা চেষ্টা করলে তো কোনো সমস্যা না গাইস। এ ভাই ভাই ভাই, গাইস কষ্ট সার্থক, কিচ্ছু করার নাই। ও সেই যে কষ্ট করছি, আল্লাহর রহমতে কষ্ট সফল হয়ে গেছে। কলার স্বাদ সেই, ওয়াও ফ্যান্টাস্টিক। উফ, কখন বেদনা করে গাছ গাত, আগে খাওয়ার লোভে বেদনা অনুভব করতাম পারছি না, কখন খাওয়া দুখ পাইছি রে ভাই রে।
দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে। লন ভাই খান।
হ্যাঁ ভাই, আমি কিতা করো ইতা, কিতা লাগাইছো ইতা ভাই দাও। আর নাই বেদনা রে ভাই রে। আপনারা কেউ হাসবা না, আমি Pahari Manush, কিচ্ছু না, এটা আমার জন্য। চলো আমার সাথে কাঁকড়া খুঁজবো আজ আমি। কাঁকড়া এখানে কাঁকড়া আছে গায়ে, প্রচুর পরিমাণে কাঁকড়া এখানে আছে, কাঁকড়ার কোনো অভাব নাই। আপনারা যদি Pahari Manush-এর ভিডিও যারা যেখান থেকে দেখতেছেন, সবাইকে, অনেক মুরব্বী, অনেক বয়স্ক দাদা, অনেক বয়স্ক দাদু, নানু, নানি, দাদি, সবারকে সবাইকে Pahari Manush-এর মন থেকে অসংখ্য অসংখ্য কলা ধন্যবাদ। কলা খাইছি আমি, মাথায় কাম করে না, কিতা খাইতাম কিচ্ছু ভাল লাগে না। একটা পাকনা লেবু নাই নি, কলা খাইয়া দাঁত টক হয়ে গেছে, একটা পাকনা লেবু নাই। তো আমরা এখন এখান থেকে বাড়ি যাবো, কিতার লাগি খুব জোরে দুঃখ পাইছি, দুঃখ পাইছি। চলো ক্যামেরা দেখাই না, দুঃখ পাইছি।